স্বাগতম সবাইকে আমাদের এই বঙ্গোপসাগরের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিও দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আমরা আছি বঙ্গোপসাগরে, আর এই সাগরে আমাদের জাল পাতার সময় হয়ে গেছে। এ কারণে ট্রলার চালিয়ে আমরা যেখানে জাল পাতবো সেখানে চলে যাচ্ছি। আর আজকে সমুদ্রটা বেশ উত্তাল এবং বেশ রোলিং হচ্ছে। বেশ জোরে জোরে তুফান হওয়ার কারণে আমরা যেখানে নোঙর করে রেখেছিলাম সেই লোহার কাছিটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য আমাদের ট্রলার চালিয়ে আবারও ঘুরে আসতে হবে। তো সবাই দেখতেই পাচ্ছেন সমুদ্রে কি পরিমাণে ঢেউ হচ্ছে, আর আমাদের ট্রলার সামনে চালিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছিল। তো বেশ অনেকক্ষণ চেষ্টা করার পরে আমাদের যে দড়িটা ধরার কথা ছিল সেই দড়িটা ধরতে পেরেছি। এখন এই আঁকটার মাধ্যমে আমরা সবাই মিলে টান দিয়ে ট্রলারের গায়ে নিয়ে আসব। তারপরে দেখতে পারবেন আমরা কিভাবে এই দড়ির সাহায্যে জাল পেতে থাকি। দড়িটা ট্রলারের পেছন দিকে এনে আগে পেছন দিক দিয়ে টেনে তোলা হচ্ছে, কারণ এদিকে জাল একবার বাঁধাতে পারলে সামনে জাল বাঁধানো অনেক সহজ হয়ে যাবে। মাঝে মধ্যে বেশ বড় বড় ঢেউ এসে ট্রলারে আঘাত করে, এতে করে আমাদের এই ছোট্ট কাঠের ট্রলারটি অনেক বেশি দুলে থাকে। তবে সে সময় আমাদের একটু ভালোভাবে ধরে থাকতে হয়।
সমুদ্রের ঢেউ থাকার কারণে আমাদের যে কাজ দুই মিনিট লাগে সেই কাজটি করতে এখন প্রায় দশ মিনিটের বেশি লেগে যাচ্ছে। কারণ আমরা ট্রলারে যে সমস্ত কাজ করে থাকি বেশিরভাগ কাজই হাতের মাধ্যমে করা হয়, আর যখন ঢেউ ওঠে তখন আমাদের কাজ করতে একটু অসুবিধায় পড়তে হয়। আপনারা অনেকে ক্যামেরাম্যানকে দেখার জন্য কমেন্ট করে থাকেন, আবার অনেকে ভেবে থাকেন আমি হয়তো সাগরে মাছ ধরতে যাই। তবে না, আমি সাগরে শুধুমাত্র ঘুরতেই যাই, আর ঘুরতে যাওয়ার সময় কিছু ভিডিও করে নিয়ে আসা হয়। এখানে ট্রলারের পেছনে যে দুইজন কাজ করছে তাদের জালের অর্ধেকের বেশি কাজ শেষ করা হয়ে গেছে। এখন শুধুমাত্র সামনে যারা আছে তাদের কাজ শেষ করার অপেক্ষায় থাকতে হবে। এরপর সামনে এবং পেছনে একসাথে কাজ শেষ হলেই জাল ছেড়ে দিয়ে আমরা ট্রলার চালিয়ে আরেকটা জালে যেতে পারবো। তো ভিডিওটা আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।